আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে এখন এই মুহূর্তে আপনাদের সাথে আমি যেখান থেকে যুক্ত হয়েছি সেটি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের ধর্মপাশা উপজেলার ঐতিহ্যবাহী ধর্মপাশা গ্রামের যে ঈদগাহের মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, একটি সুসজ্জিত পরিবেশে আমাদের এই ঈদগাহের মাঠটি নদীর পাড়ে অবস্থিত। আর বিশেষ করে আমাদের এই ঈদগাহের মাঠে প্রায় পাঁচ হাজার মানুষ একসাথে জড়ো হয়ে আমরা জামাতবর্তী হয়ে ঈদুল আজহার নামাজ আদায় করতে পেরেছি, সেজন্য আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর দেশ থেকে এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে তথা ধর্মপাশা উপজেলাবাসীর পক্ষ থেকে এবং ঐতিহ্যবাহী ধর্মপাশা গ্রামের পক্ষ থেকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমার ক্যামেরার সামনে যাকে এই যে হাস্যজ্জ্বল ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের সালমান ভক্ত হিরাশা মামা, যিনি ধর্মপাশা গ্রামের মরলবাড়ির কৃতি সন্তান। তো আমি আজকে এই ঈদুল আজহার যে অনুভূতিটা সম্পর্কে যদি এই হিরাশা মামার এক মিনিটের সাক্ষাৎকার নেই, আমরা শুনবো যে মামা দেশবাসীর উদ্দেশ্যে কি বলেন। মামা আসসালামু আলাইকুম,
মামা ওয়ালাইকুম আসসালাম। কেমন?
ঈদ মোবারক মামা।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো মামা আজকে আপনি ঈদুল আজহা যে এত সুন্দর একটি ভেরি নাইস ওয়েদার পেয়ে আপনার কীরকম লাগছে অনুভূতিটা কাইন্ডলি যদি আপনি বলতেন।
আমি ভীষণ আনন্দিত, উৎফুল্লিত যে আজকের আবহাওয়াটা, ঈদের দিন আবহাওয়াটা এত সুন্দর পেয়েছি। আর মনোরম একটা লোকেশনে দেখতে পাচ্ছেন, পাশে হলো কংস নদী। নদীটা দেখাই দিও, আমার পাশে আছে কংস নদী। এই নদীর পাড়ে হলো আমাদের গ্রাম। নদী ঘেঁষেই আমাদের ধর্মপাশা গ্রাম, আর নদীর পাড়ে হলো ধর্মপাশা গ্রামের মসজিদ দেখতে পাচ্ছেন। এই অনুভূতিটা অন্যরকম। আর আমাদের এত বড় গ্রামে একটা মসজিদ, প্রায় চার হাজার ভোটার, এর মধ্যে একটা মসজিদ এত বড় গ্রামে, এটাও মানে Bangladesh এ খুব কম আছে। সমগ্র Bangladesh এ এত বড় গ্রামে একটা মসজিদ খুব কম আর কি আমার জানা মতে।
রাইট।
আর আমাদের উপজেলা জানেন, Bangladesh এর একমাত্র উপজেলা যেখানে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে। Bangladesh এ কোনো উপজেলা কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্ট নাই। আর Bangladesh এ শত বছর পুরাতন গরুর হাট আছে, যেটা ব্রিটিশ আমল, পাকিস্তান আমল Bangladesh আমরা দেখতেছি। আর আমি সালমান শাহ ভক্ত হীরা শাহ Bangladesh এর ওয়ান পিস যত ভক্তরা আছে, এর ভক্তরা আমার এই গুরু মানে। তারা সালমান ভক্ত যত আইডি আছে, অনেক আইডি, অনেক আইডি আমার সাথে ঢাকা দেখা হয়, আমাকে ফোন করে সালমান শাহ মৃত্যুবার্ষিকীতে আমাকে অনুসরণ করে। আমি আমার মতো করে স্মরণ করি। আমি ওদেরকে বলি তোমরা তোমাদের মতো করে স্মরণ করো, আমি আমার মতো স্মরণ করি। বাড়িতে আয়োজন করি, সাংবাদিক আসে, বিশেষ করে আবু সালেহ ভাই না কথা না বললে নয়, প্রথম হলো সাংবাদিক আবু সালেহ ভাই আসেন, প্রতি বছরই আসেন। আমি বাড়িতে অনুষ্ঠান করলে আর মসজিদে একটু মিলাদ করাই। সালমানের জন্য আমি আয়োজনটা করি, আমার আব্বার জন্যও করি।
আর একজন প্রিয় মানুষ আছে, শেষ করি, আরেকজন প্রিয় মানুষ অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরী, উনি আমার ঢাকা শহরে আশ্রয়দাতা। আমি আব্বাকে যেভাবে স্মরণ করি, সালমান শাহকে যেভাবে যেভাবে করি, যদি আমার উপস্থিতিতে আমার দাদা আমার হাতে মারা যায়, আমি দাদার জন্য সেটা করব, কারণ আমার প্রিয় মানুষ আর ঢাকা শহরে আমার আশ্রয়দাতা।
ঠিক ঠিক
তো আজকে ঈদের দিন দেশে যারা আছেন ভাই বোনেরা সবাইকে ঈদ মোবারক, এবং বিদেশে যারা আছেন প্রবাসে, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা দেশকে উন্নয়ন করার জন্য, উন্নত করার জন্য, নিজেকে উন্নত করার জন্য, পরিবারকে উন্নত করার জন্য, দেশকে উন্নত করার জন্য যারা রেমিটেন্স যোদ্ধা দেশের বাইরে আছেন, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক।
রাইট
কারণ তারাই দেশকে উন্নত রাখে। তারা অনেক কঠোর পরিশ্রম করে নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য কিছু বয়ে নিয়ে আসে। এটি আমি আনন্দিত। দেশের বাইরে যারা আছেন মা ভাই বোনদেরকে রেখে, আমরা তো দেশে আছি, ঢাকা থাকলে আমি চলে আসতে পারি। মনির তুমি সিলেট, তুমি তো সিলেটে আছো না, তুমি সিলেট থেকে চলে আসছো।
জি
যারা বিদেশে আছে তারা তো মনে মনে একটু হলেও কান্না করতেছে যে আরে আমার বাচ্চা দেশে, আমার বোন দেশে, আমার মা দেশে, আমার এই আমার আত্মীয় স্বজন দেশে, এগুলো নাকি ঈদ করতেছে, কিন্তু কিছু করার নেই, এগুলো নিয়েই তো আমাদের লাইফ।
জি রাইট জি
লাইফটা তো এরকম, <laughs> কিছু ত্যাগ স্বীকার করতে হয়।
ঠিক
তো আজকে দিনে অনুভূতিটা অন্যরকম। তোমার ফায়া মনির আরো ভালো লাগতেছে।
রাইট।
তুমি ভিডিওটা কাটবা না, তোমাকে লাস্টে একটু দেখাবো, হ্যাঁ সেভ করবা না, আমি তোমাকে দিয়ে সেভ করবো last.
ধন্যবাদ জানাই। আপনারা এভরিবডি, আপনারা শুনতে পেরেছেন যে আমাদের only always Bangladesh only one brand Hira Shah মামা, যিনি সালমান ভক্ত, উনি এতটুকু ভক্ত যেটা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, আমি এই হীরা শাহ মামার কথা এবং হীরা শাহ মামার গল্পটা আর সামনের দিকে আমরা এগোতে চাই না। আমি আজকের ভিডিওটা এখনই শেষ করব। তবে তার আগে আমার মামা আমার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেবেন। আমি আশা করি আপনারা অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।
Thank you, thank you মামা। তো মামা কেমন আছো তুমি বলো, সব মিলিয়ে?
হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ মামা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মনিরুজ্জামান মনি ফ্রম ধর্মপাশা। আমি সুনামগঞ্জ জেলার ধর্মপাশা গ্রামের কৃতি সন্তান। আমি যদি আজকে আপনাদেরকে আমার প্লেসটা সম্পর্কে বলি, আমি এখন এই মুহূর্তে স্ট্যান্ডিং নাও আমার ঐতিহ্যবাহী গ্রাম ধর্মপাশা গ্রামের যে পুরনো যে মসজিদ, আমাদের এই ঈদগাহে মাঠে আমি অবস্থিত আছি। আমাদের এই ঈদগাহে মাঠে প্রায় পাঁচ হাজার মানুষ একসাথে জামাতবন্দি হয়ে আমরা ঈদুল আজহার বা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে পারি। আর আমাদের এই মসজিদের যে প্রাঙ্গণটি অবস্থিত আমাদের একটি বিশাল সুন্দর একটি নদীর পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কম করে বাতাস অলওয়েজ টাম আসতে থাকে, কারেন্ট না থাকলে কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আমার মামা কিছুক্ষণ আগে বলেছেন যে আমাদের এই ধর্মপাশা বাজারটা গরুর বাজারের জন্য একটা বিখ্যাত বাজার, অলওয়েজ Bangladesh চিনে আমাদের এই গরুর বাজারের জন্য অন্তত এই ধর্মপাশা বাজারটা একটি উল্লেখযোগ্য বাজার।
কোনো সমস্যা নেই।
আর আমাদের এই ধর্মপাশা গ্রামের মানুষ ঐক্যবদ্ধভাবে থাকতে পছন্দ করে, ভালোবাসে, এটা আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে আমি ভিডিওর মধ্যে দেখানো প্রকাশ করেছি, আপনারা দেখতে পেরেছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আছেন দেখতেই পেরেছেন আপনারা, প্রায় সবাই আমরা খাদে খাদ মিলে এখানে নামাজ আদায় করতে আসি। আমাদের কিন্তু একটাই ঈদগাহ মাঠ এবং একটাই মসজিদ, ধর্মপাশা গ্রামের ঐতিহ্যবাহী মসজিদ। আর যদি আমি রেমিটেন্স যোদ্ধাদের সম্পর্কে, রেমিটেন্স ফাইটার সম্পর্কে কিছু বলতে চাই, আমার মামা বলেছেন কিছুক্ষণ পূর্বে, কিন্তু আমি তারপরও আবারও একটু অ্যাডজাস্ট হতে চাচ্ছি। আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, হয়তো অনেকের বুক ফেটে যাচ্ছে, কান্না আসছে, কিন্তু করার কিছু নাই। আপনাদের পরিবারদেরও যেরকম কষ্ট হচ্ছে, আপনাদেরও যেরকম কষ্ট হচ্ছে, তারপরও আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, always time praying for you, আপনাদের জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা যারা দেশে আছি আমাদের জন্য আপনারা দোয়া করবেন, শুভকামনা রাখবেন, যেন আপনাদের পরিবারের পাশে একমাত্র এখন আমরাই একজন বন্ধু হিসেবে আছি, সেই জন্য আপনাদেরকে আপনাদের পরিবারের পাশে যেন থাকতে পারি, সহযোগিতা করতে পারি ছোটো একটা কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, সে প্রত্যাশা রাখি। এবং দেশ এবং প্রবাসী সকলকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যাক সাইডে আমার হীরা মামা সালমান দত্ত হীরা মামার পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে এখন এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।